কালা কালা।
কথা কসকা, কথা কসকা বান্দির পুত। হ্যাঁ, কিন্তু বাইরে।
বুঝলাম না দুলাভাই কথা কথা গায়ে হাত তুলতেছেন কি লিগা?
এই ছুটকি ভাইয়া, কথা কম কবি, বাইরে এন থেকে।
কি কন দুলাভাই, এটি সুটকি মাইয়া, এটা আমার স্ত্রী।
তোর দুলাভাইয়ের মা রে বাপ, তোরে কইছি না আমার দুলাভাই কবি না, শালার পুত, বাইরে বাইরে শালার পুত, বাইরে
ওই দুলাভাই কি করে, এটি কি করেন?
কি করতেছেন এগুলা?
বাইরে আমার বাসার থেকে।
আপনারা ডাক দেন, আপনারা ডাক দেন, দেখা করতে।
কার ডাক দিব? বান্দির জি বাইরে। এই শালার পুত, আমার বইরে দিছিল
কি হয়েছে এত?
কি করতেছে?
এই চাপা এসে ভালো চাপা।
হ্যাঁ, কেমন আছো?
বলো। আলহামদুলিল্লাহ।
বসো, বসো বসো না।
ডাক দিস কি লিগা?
কেমন কথা, আমার ভাই, ভাইয়ের বউ।
একবার চাপা বেরেক করে ভালো মগো শরীরে কত নোংরা ময়লা জামা কাপড় পরে এসেছিস, সাবান দাঁত দিয়ে।
থাও, তাতে কি হয়েছে? না, সাবান হাত দুর্গা আমার
দুলাভাই এই নতুন জামা, হ্যাঁ নতুন জামা।
আর দেই সরো, ব ব।
কই বইব, কই বইব?
এই জায়গায় বইবো, এই জায়গায় বইবো।
সরেন, তোর কি সংসার করার ইচ্ছা আছে? কই রে দরজাটা লাগা। বুঝলাম না, সকালবেলা আবার কি আইলো? চেহারা তো দেখা যায় না, কালা। এই কালা বেটাটা কি?
এ দুলাভাই সালাম আলাইকুম। দুলাভাই, দুলাভাই ভালো আছেন?
এ বেটা কাঙ্গালির পুত,
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম দুলাভাই, ভালো আছেন?
দাঁত ভেটকাই দিছে। কি চাচ্ছে এনে?
দুলাভাই আপা লাগে দেখা করতে হলো। এই আয় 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 আয়, ব ব ব ব ব ব ব, নিচে ব, নিচে ব।
বল বল, এখানে বস।
তা দুলাভাই কেমন আছেন? এরম করেন কে?
কে তুমি?
আর আমার চেনেন নাই, আমি রাজু, আপনার হালা।
কোন রাজু? আমার হালা? হোয়াট হালা? হালা মানে কি?
আরে দুলাভাই, শালা শালা, আপনার শালা চিনেন না?
আরে
কিসের শালা? কার শালা?
আপনার শালা?
চুরি করতেছস, চোর তুই।
দুলাভাই মজা করতে আছে।
এ বেটা বান্দির পুত, তোর লগে মজা করুম কেন? এ বেটা তুই কি আমার বিয়ে লাগস, তোর লগে মজা করুম?
আরে দুলাভাই এরকম করতেছেন
হ্যাঁ, করতেছস? কার কাছে আইছস?
আপার কাছে আইছি,
কে তোর আপা? কে তোর আপা?
আপনার যে স্ত্রী।
আমার স্ত্রী তোর আপা হয়? বান্দির পুত, যেদিন তোর বোনের বিয়ে করছি ওই দিন তোর বোন তোকে পর হয়ে গেছে। এনে স্কুল লিগা
এটা কেমন কথা কইলেন, বোন বিয়ে হয়ে গেলে পর হয়ে যায়।
হ্যাঁ পর হয়ে যায়, তোকে আমার যায়। হ্যাঁ, কাঙ্গালির বাচ্চা, খাস কামলা দিয়া মানুষের কাছে চায় চায় খাস, ভিক্ষুকের বাচ্চা ভিক্ষুক। কি লিখেছিস? টাকা লিখেছিস? টাকা লাগবো? হ্যাঁ, টাকা দিতেছি, এনতে যা, বিদায় হ।
না।
এ কি কন দুলাভাই, টেকের লেগা আমুকির লেগা আইছি আপনাকে লগে দেখা করতে আইছি, দুই চার দিন বেড়ামু দুলাভাইয়ের বাসায়।
কি করবি?
বেড়ামু বেড়ামু বেড়ামু, বেড়াইতেছি।
হ্যাঁ,
আপনারা ডাক দেন দুলাভাই।
আপা
জুতা দেখছো? এই যে জুতা, জুতা দা বাইরে টান টান করে ফেলামু। আরে কাইল্লা পাড়াকে?
এটা আমার শালা,
আমার ভাই।
হ্যাঁ
আমার শালা এটা। ওর ভাই
শালা, এই শালা কোন শালা এনে জুস কি লিগা? হ্যাঁ এই বস্তিতে থাকে
না দুলাভাই বস্তি থাকবো গা, গ্রামের পোলা পাইন তো এই লেগে এরকম দেখা যায়।
কথা কসকা, কথা কসকা বান্দিরপুর।
কালা কালা
হ্যাঁ কিন্তু বাইরে
বুঝলাম না দুলাভাই, কথা কথা গায়ে তুলে কে লিগা
এই ছুটকি ভাইয়া, কথা কম কবি, বাইরে এন থেকে।
কি কন দুলাভাই, এটি শুটকি মাইয়া, এটা আমার স্ত্রী।
তোর দুলাভাইয়ের মা রে বাপ, তোরে কইছি না আমার দুলাভাই কবি না, শালার পুত, বাইরে বাইরে শালার পুত, বাইরে
আমার ওই দুলাভাই কি করে, এটি কি করেন?
কি করতাছেন এগুলা?
বাইরে আমার বাসার থেকে।
আপনারা ডাক দেন, আপনারা ডাক দেন, দেখা করতে।
কার ডাক দিব? বান্দির জি বাইরে। এই শালার পুত, আমার বই দিছিল
কি হয়েছে এত?
কি করতেছে?
এই জাফা এসে ভালো সাফা।
হ্যাঁ কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
বসো, এ বসো, বসো না।
গায়ে দিস কি লিগা?
কেমন কথা, আমার ভাই, ভাইয়ের বউ।
একবার চাপা বেরেক করে ফেলাম। ওগো শরীরে কত নোংরা ময়লা জামা কাপড় পরে এসেছিস, সাবান দাঁত দিয়ে।
থাক, তাতে কি হয়েছে? না সাবান হাত ধুকা এটা তো আমার।
দুলাভাই এই নতুন জামা, হ্যাঁ নতুন জামা।
আর দেই সরো, বহ বহ।
কই বইব, কই বইব?
এই জায়গায় বইবো, এই জায়গায় বইবো।
সরেন তোর কি সংসার করার ইচ্ছা আছে?
এটা আবার কেমন কথা, আমার বাড়ির লোকজন আইছে।
তোর সংসার, তোর বাড়ির লোকজনকে আমি দাওয়াত দানছি, তাই এই বাড়িতে আইছে তোর মানা করছি না, তোর বাড়ির কোনো লোকজন আমার বাড়িতে আইব না।
না দাও আমার বাড়ি,
কেন আইছে, কেন আসছে আমার বাড়িতে?
এটা তো আমার ওর বোনের বাড়ি নাকি, ও তো আসতেই পারে। সব
তোরে মাঝে মধ্যে আমার কি ইচ্ছা করে জানো, পুপ করে একটা মাইরা তোর মনে কর চাপা চাপা বেরেক কইরা পালাই।
কি করছি আমি যে চাপা?
এই তোর যে নিজ দাইছস, আমার পরিচয় দিছস,
হ্যাঁ দারোয়ানটা কইছি তো, দারোয়ান কইছি যে মনির ভাই আমাকে দুলাভাই হয়,
কি কইছস দারোয়ান রে? কি করছে রে, আমার নাম কুজুরে ডাকছে আবার। আমাদের ডাকছিস কি লিগা? হ্যাঁ
নাম না কইলে তোর চিনবো না।
তোর ভাই,
আপা দুলাভাই মাথা মনে তার গেছে।
হ্যাঁ আমার তার ছিঁড়ে গেছে, ফকির কি আমার তার ছিঁড়ে গেছে গা। হ্যাঁ
তুমি বাইর বউ না, শালার বউ তোমার, লাথি মারতাছো,
একটা এমনি দিমু, এমনি দিমু।
এমন করতেছো কি? কি তুমি, তোমার কি শরীর খারাপ লাগতেছে?
এই এমন এমন করস কি লিগা? হ্যাঁ আমার শরীর খারাপ লাগতাছে, ওরে দেখ আমার শরীর খারাপ লাগতাছে। আমি কখন কারে কি করলাম আমি জানি না। বান্দির পুত বাইরে কইছি, বাইরে কইছি, বাইরে বাইরে বাইরে।
দুলাভাই কি জিনে টিনে ধরছে নি?
হ্যাঁ শালার পুত জিনে ধরছে আমারে, হ্যাঁ শালার পুত আমার জিনে ধরছে, জিনে ধরছে বান্দির পুত।
কি শুরু করছি দুলাভাই?
এটা কি লিগা? এটা কি লিগা?
এমন করতেছো কি? আইসে বইবো না, খাউন টাউন খাইবো তা না, তুমি আর দুলাভাই মানুষ, তারা আপ্যায়ন আদর
বল তো
সরম দাঁড়ায়
খিদা লাগে
যত্ন করবো।
নে, আয় তোর আপ্যায়ন করুম, আয় সব কুলে উঠ বান্দির পুত, কুলে উঠ, কুলে উঠ বান্দির পুত। হ্যাঁ
মা দিছে রে।
আমার জায়গাটা শেষ করেছে।
আরে মজা বাইরে শেষ করে দিছে, এমনি চিপ না।
এটা কোনো কাজ করছো? মাথাটা গেছে না ব্যাংকে ওর? হ্যাঁ, ও কেমনে কাজ কাম করে খাইবো? তুমি হুদা হুদি কিলে ঘর লগে এমন করতেছো?
ওই যে তুই না কইছিস খাওয়াবি, আমি কুলে উঠে আদর করে খাওয়াইছি, খাইছিস না? এবার যা।
এটা কি? এটা কোনো
এ সুটকির ঘরে সুটকি, তোরেও কিন্তু খাওয়াই তুমি হন।
আপা দুলাভাই শুরু করতে দেও।
এমন করতেছো কেন?
ওই কাল্লা পাটারা বাড়ি তোকে আমার চোখের সামনে
আল্লাহ, ওইটা আমার ভাই শালা তো দাও মুখি লিগা কি হইছে? বেড়াইতে আইছে।
দাওয়াবি কি লিগা, কি লিগা দাওয়াবি? হুম, আরে বাই কর, বাই কর, বাই কর, বাই কর, নইলে কিন্তু একদম শেষ করে ফেলাম আজকা। বাই কর,
তুমি এমন করতেছো কি? একবার ওদিক যাইতাছো, একবার এদিকে আইতাছো। তোমার কি এই যে কিছু তুমি কি ভাজা টাজা খাই?
বাই কর, বাই কর, বাই করতে গেছি।
তুমি কি কিছু খাইয়া ঠাইয়া ভূতে টুতে ধরছে তোমারে?
হ্যাঁ ধরছে, তোর এখন কিন্তু কারামু আমি।
তাহলে তোমার ফকিরের কাছে নিতে হবে, তুমি আমার লগে চলো।
ফকিরের মায়ের বাপ, আমি ফকির, আঙ্গালি, কাঙ্গালি, ছোট লোক, এগুলোদের দেখতে পারি না। তুই এখন নামলে লিখিলে মুখ দিয়া।
ফকির ওই ফকির না তো, ওজা মানে ভূত ছাড়ায়, ভূত ছাড়ানোর ওজা, এটা কইতাছে।
আচ্ছা
তুমি এই যে অগর বুঝ দাও
কাঙ্গালির মাইয়া আচ্ছার এক্ষণ বাই করবি,
এমন ব্যবহার করতেছো কেন?
এক্ষণ বাই করবি, তিন কথা কইয়া দিমু।
কি লিগে ভাই করুন? আচ্ছা আমি আব্বার ডাকি।
তোর আব্বা, আব্বা ডাকবি কি লিগা?
হ্যাঁ আব্বা,
তোর আব্বা কি করবো?
তালই
আচ্ছা আমি ডাকতেছি।
তালই তালই দেন দুলাভাইরে জিনে ধরছে।
ঝাড়ুটা নিয়ে আসেন
তালই
আপা, ঝাড়ুটা নিয়ে আগে ঝাড়া দেন,
না থাক, কি কইতাছ উল্টা পাল্টা কথা। তোমার দুলা
ওই দেখা পা কেমনে ব্যাট বেড়ে এসে দেখ।
চোখগুলো বাইরে যেতেছে গা।
এদিকে আও, শোনো।
দুলাভাই চোখ বাইরে যাবো কত।
আব্বা,
তালই
আমি ডাকতেছি, তুই চুপ থাক। আব্বা কই যাইব?
বান্দির পুত, বাইরে হবি না, বাইরে হবি না তুই? হ্যাঁ
তালই তালই তালই
তোর তালের মায়ের বাপ। এই দরজা খোল, দরজা খোল, বান্দির দরজা খোল, বান্দির দরজা খোল।
এই এই নামা, বস্তা লইছস কান্দে?
এটার বাইরে ফালাই দিই আমি আব্বা, ফালাই দিয়ে আসি আগে।
নামা, তোরা নামাইতে কইছি না আমি।
আরে নামাও না।
কি সমস্যা? কখন আসছো তোমরা?
আইসি অনেকক্ষণ, কিন্তু দুলাভাইরে মনে হয় জিনে ধরছে তাহলে, বুঝছেন?
আর
মাঙ্গের পো কার জিনে ধরছে?
ওই দেখেন।
কার্পো,
মাঙ্গের পো
এটা কি ওর নাম?
বাইরে।
কি কইছস?
বুঝলাম না আব্বা,
কি কইছস তুই?
যা কইছি কইছি,
কি কইছস? তোরা আমি বারবার নিষেধ করছি ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করবি না, বলছিলাম।
আমি তো ইউজ করতে চাই না আব্বা। এরা যখন আমার চোখের সামনে আসে, আমার মাথার তার তুর সব সিরা জায়গা, তখন আমি কি করবো আব্বা?
কেন?
ওখানে আমি আসতে মানা করছি না এই বাসায়?
কেন সমস্যা কোথায়?
কইছি না?
এই what is problem?
বুঝলাম না আব্বা, ফকিন্নি ফকিন্নি মারতেছি,
সমস্যাটা কি? সমস্যাটা কি?
গরিব মারি আমি।
সমস্যা কি?
সমস্যা এদের আমি দেখতে পারি না।
কেন দেখতে পারিস না?
গরিব, ফকিন্নি, ছোট লোক, আনকালচার, আনকালচার বানান করণ লাগবো না।
গরিব, ফকিন্নি, ছোট লোক, কি কালচার বানান কর। কয়টা ইংলিশই গা একেবারে আনকালচার, পান কালচার, মান কালচার, এটা কইতে পারবি? হ্যাঁ, তাহলে আমি বারবার কইছি বাঙ্গা বাঙ্গা ইংলিশ কবি না, পড়াশোনা তো করলেই না জীবনে। চেষ্টা কি আউট?
গেট আউট, Get out.
এটা কি দুলাভাই খায়?
শালার পুতেল অশিক্ষিতের বাচ্চা, বাইর হ। ওই যে বাইরে তো কইছি বেটা।
এই এই এনে খালা, এনে খালা,
কাঙ্গাল এদিক যা।
তোর এই যদি গেটিটা করে এমনি করে নিয়ে ফেরি করে ফালাই দিই তোর কেমন লাগবো? হ্যাঁ, এই তোর বাপ একদিন ফকির নিয়ে আসলো, গরিব আসিল।
আর আমি বড় লোকের ছেলে।
তুই বড় লোকের ছেলে, ইদানিং বড় লোক। তোর বাবা একদিন গরিব ছিল। ওইটা করে কি কিসে এরকম ভালো দিলি কে?
এই এমনই করতেছে অনেকক্ষণ ধরে।
কি স্প্রিং আছে পেটে? ঠিক ঠিক
বাইরে হবি না?
বেরিব। এই ঝাড়ুটা নিয়ে হবে ভিতর থেকে,
দেন না তাহলে কেমনে চাই রয়েছে, চোখ দুটো তো মারমু বেরিয়ে যাবো গা।
ভিতর থেকে ঝাড়ুটা নিয়ে আসো। দাঁড়া দাঁড়া, আবার ট্রিটমেন্ট আছে একটা, ঝাড়ু থেরাপি দিতে হয়, ঝাড়ু থেরাপি দিলে ঠিক হয়ে যায়।
আব্বা, কাঙ্গালি ছোট লোকের সামনে আমাকে তুমি অপমান করো
কাঙ্গালি হোক, ছোট লোক হোক, গরিব হোক, ফকিন্নি হোক, যা কিছু হোক, তারা আমাদের ইষ্টি, তারা আমাদের আত্মীয়। এই জন্য তাদের সাথে ভালো আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে, তাদের সাথে আমাদের একটা গুড রিলেশন রাখতে হবে।
এই যে আব্বা ঝাড়ু এনে বসো বসো,
বসো বসো। এই এই জাদু খেলা দেখাইতেছে মঞ্চ এটা। কি তোর সাথে জোরে আওয়াজ হয় আমার, দেখছস? কি কি আমার লগে ক, কি বেশি উত্তবুত্ত করবি বাড়ির থেকে না একটা ডাইরেক্ট বাড়ি করে দেবো, সম্পত্তির থেকে বঞ্চিত করে দেবো। পরে ওই দেখ, হুম হুম
কেন? বাই করতে পারলি না কেন?
হুম
পারলি না কেন? পারলি না কেন? পারলি না?
এটা লা, এটা লা, হ্যাঁ
বেরোবি তুই? বেরোবি?
দেখছেন তালই জিনে কতক্ষণ পর পর লারা দেয়, দেখছেন?
এটা হলো ঝাড়ু থেরাপি দিতে হয়।
তোর আব্বাই লারা দেয়, তোর দাদাই লারা দেয়, তোর চোদ্দ গোষ্ঠী লারা দেয়, বান্দির পুত। আব্বা, সব জায়গায় সব জিনিস করা ঠিক না।
চুপচাপ থাক, একদম চুপ। অনেক হইছে আর না বেশি আউকাউ করবি কইলাম না, এক্ষুনি এই মুহূর্তে বের করে দেবো। তোর বউরে বাড়িতে রেখে তোরা বের করে দেবো। এই দেখ কি করলি, এমনে বোঝায়, এমনে বোঝায়?
বুঝাইলাম পাওয়ার, আমার পাওয়ারটা দেখাইলাম। হ হ্যাঁ,
হ্যাঁ, তোর যে কি পাওয়ার এটা তো আমি জানি, আমার চেয়ে বেশি কেউ জানে না। তুই গত পরশু দিন রিক্সাওয়ালাতে মের খেয়ে এসেছিস, এর আগের দিন ওই দোকানদার তোরে মারছে, তার আগের দিন এক ফেরিওয়ালা মারছে।
বাপের টাকা চলে বাবা।
প্রায় সময় মায়ের খেয়ে খেয়ে বাড়িতে হস।
আওয়াজ বন্ধ।
ওই যে রাত জেগে জেগে মোবাইলে হিন্দি ছবি দেখে দেখে ওগুলি মুখস্থ করস নাকি? হ্যাঁ,
আব্বা তোমার সাথে ভাব পেঁচাল বেড়া লাভ নাই, আমি তোমার একমাত্র সন্তান,
কুসন্তান।
এদেরকে আব্বা তুমি বের করে দাও।
প্রশ্নে ওঠে না, প্রয়োজনে তোরা বের করে দেবো। এরা এই বাড়িতে থাকবে এবং সম্মানের সাথে থাকবে, তাদেরকে সম্মানের সাথে আপ্যায়ন করা হবে। ধরো এটা, এটা হলো ঝাড়ু থেরাপি। সরো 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 দিমু। আরাম জাদা, বারবার বলতেছি তোর কান কান দিয়া ঢুকতেছে না? হ্যাঁ, তোর কান দিয়া ঢুকে না? তোর যে বারবার বলতেছি এরা আমাদের ইষ্টি, এরা আমাদের ইষ্টি, আমাদের আত্মীয়, এদের সাথে সম্মানজনক আচরণ করতে হবে। আল্লাহ পাক বইলা দিছে মেহমানদের সাথে যে ভালো আচরণ করে, কি করে আল্লাহ? আল্লাহ তার সাথে ভালো আচরণ করে। মেহমানকে কখনো অসম্মান করতে নাই। আজকের পর থেকে যদি এই বাড়ির কোনো মেহমানদের তুই অপমান করস, তাহলে তোর একটা স্টেট আমি বাড়ি থেকে বের করে দেবো। কথাটা যেন মনে থাকে। বেশ করে কি?
দুলা ভাই, জিন কি নামছে না এখনো আছে?
দুলাভাই আসলে গেছে।
শোনো, ওর আচরণে তুমি কিছু মনে করো না।
বল দুলাভাই।
হুম
শোনো, তুমি তো জানো ও একটু উদ্ভট টাইপের, ও আছে না, মানে আদরে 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 মানুষ করছি তো, আদরে আদরে মানুষ না হয় একটা বাদর হয়ে গেছে। এই জন্য দেখো না সবার সাথে খারাপ আচরণ করে। আর প্রতিদিনই দেখো রিক্সাওয়ালার হাতে, ভ্যান গাড়িওয়ালার হাতে, মুদিওয়ালার হাতে, ফেরিওয়ালার হাতে মায়ের খেয়ে খেয়ে বাসায় আসে। আর আমি এত মারি, বয়স হয়ে গেছে, বিয়ে করছে, তারপরও এখনও আমি ওরে মারি, তারপরও ঠিক করতে পারতাছি না। তুমি কিছু মনে করো না, if you don't mind, কিছু মনে করো না। হ্যাঁ, ও আসলে একটু এই টাইপেরই।
ঠিক আছে তাহলে।
তুমি আসছো এই বাড়িতে, তোমাকে তোমার একটা আপ্যায়ন করা উচিত। তুমি এক কাজ করো, আজকে ফ্রিজে যা যা আছে সব সুন্দর করে রান্না করবা, আমরা সবাই একসাথে বসে খাবো। ঠিক আছে?
ঠিক আছে, খুশি।
তুমি খুশি তো? ঠিক আছে, আসো ভিতরে আসো।
চলো ভিতরে চলো।